হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আলু পটল নিউটেলা দিয়ে তরকারি। প্রথমে নিউটেলাগুলোকে নুন দিয়ে জল দিয়ে 2-3 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তারপরে নামিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে জলটা নিকড়ে নিকড়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে পটলগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আলুগুলো ভাজবো। এগুলো প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলু পটলকে। এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে ভাজতে হবে, তার সঙ্গে সেদ্ধও করে নিতে হবে। ঢাকা খুলে দিয়ে দেখছি কতটা সেদ্ধ হয়েছে, অল্প সেদ্ধ হয়েছে। আবার ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে। এদিকে মশলা করে নেব। আদা, রসুন, একটা শুকনো লঙ্কা আর জিরে থেতো করে তারপরে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এইদিকে এবার ঢাকা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার এই তেলটাই কিছুটা কমিয়ে নিয়ে নিউটেলাগুলো ভেজে নেব।
একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি অল্প একটু নুন দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। একটু নুন দিলাম, তার কারণ হচ্ছে জলে ধোয়া হয়েছে, প্লেন জলে নুনটা কমে যাবে, ওই জন্য একটুখানি নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইতে তেল দেবো, ওই যে তেলটা তুলে রেখেছিলাম সেটা দেবো। এবার বাকি আরেকটু তেল দেবো। এবার জিরে লঙ্কা একটু তেলে ফোড়ন দেবো। একটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজটা হচ্ছে মুড়ি পেঁয়াজ, আমরা মুড়ি পেঁয়াজ বলি, তোমরা কি বলো? গুঁড়ি পেঁয়াজ অনেকেও বলে। তো এই পেঁয়াজটা দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়, ওই জন্যেই আজকে এই পেঁয়াজ দিয়েই রান্না করলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে, একটু নুন দিতে হবে। নুন দিয়ে ভাজলে তাড়াতাড়ি লাল হয় বা ভালো করে ভাজাও হয়। ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। আদা রসুনের মশলা বাটাটা ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কষাতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে যেন আদা রসুনের গন্ধটা না থাকে। ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়েছে, এবার তেলটা একটুখানি জল দিয়ে এবার লঙ্কা গুঁড়ো হাফ চামচ, অল্পই, হাফ চামচেরও কম, হাফ চামচের হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হ্যাঁ, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটুখানি জল দিতে হবে, দিয়ে ভালো করে আবার মশলাটা ভাজতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। একটু নুন দিতে হবে, নুন দিলে টমেটোগুলো গলে যায়, ভালো করে ঘাঁটা হয়ে যাবে, পুরো পেস্ট হয়ে যাবে। একটুখানি জল দিয়ে আবার কষতে হবে। জল দিয়ে একটু করে করে জল দিয়ে কষলে মশলা ভালো টেস্ট হয়। ভালো করে কষা হয়ে গেলে তেল ছেড়ে আসছে। এবার সবজিগুলো দিয়ে দিতে হবে, আলু, পটল আর নিউটেলা। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আগে থেকে গরম করে জল রেখেছিলাম, গরম জল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। একটু নেড়ে নিয়ে এর মধ্যে এবার একটু ম্যাগি মশলা একটুখানি, আর একটু গরম মশলা গুঁড়ো, সানরাইজের গরম মশলার গুঁড়ো, হ্যাঁ, দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিতে হবে। দিয়ে একটু নেড়ে একটু ঢাকা দিয়ে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এইভাবে হয়ে গেল আলু পটল নিউটেলার তরকারি। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখার জন্য ধন্যবাদ।